আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতেই পবিত্র মাহে রমজান শেষ হয়ে গেল। আর বাংলাদেশের সাথে যেহেতু আমাদের রমজান শুরু হয়েছে, তাই বাংলাদেশের সাথেই আমাদের ঈদ উদযাপিত হবে। তাই আজ হলো 29তম রমজান, মানে আজ চাঁদ রাত, আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো থাকবেন এবং খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন সবার পরিবার পরিজনের সাথে। তো এই যে চলে আসলাম আয়মানের জন্য একটু শপিং করার জন্য। তো যেহেতু আজ সানডে, আর আয়মানের বাবা সানডে ছাড়া ছুটি পায় না, আর অন্যান্য সানডেগুলোতে আমাদের বিভিন্ন দাওয়াত ছিল, ইফতারের দাওয়াত ছিল, যেমন আয়মানের বাবার অফিসের পার্টি ছিল, আমারও অনেকগুলো দাওয়াত ছিল। তো সবগুলোতে আসলে অ্যাটেন্ড করা হয়েছে। আর এমনিতে অন্যান্য দিনগুলোতে যেহেতু রমজানের ইফতারের সময়টা মালয়েশিয়াতে 7:30টায়, তাই আসলে অন্যভাবে ইফতার করার পরে আর মার্কেটে যাওয়ার ওরকম সুযোগ হয়ে ওঠে না, যেহেতু মার্কেট 9টার দিকেই অফ হয়ে যায়। বাংলাদেশের সময় আসলে বাংলাদেশের মতন সময়টা আর এরা বাড়ায় না ঈদের সময়, এদের অ্যাজ ইউজুয়াল 9টার দিকেই অফ করে দেয় সব সময়ের মতনই। তো ওই রকমভাবে আসলে আর শপিং করা বের হয় না। আর আমি তেমন একটা শপিং করিনি, যেহেতু আগেই নিয়েছি, তো আমি শুধু একটা ব্যাগ নিলাম, আর কোনো কিছুই নেই নাই। তো চলে আসলাম শপিং করার জন্য। আজও কিন্তু আমাদের একটা ইফতার পার্টি ছিল, তো ওইখানে যাব। তো আগে আমরা শপিংয়ে আসলাম, কিছু কেনাকাটা করলাম। তো যেহেতু আয়মান ঘুমিয়েছিল, আর আয়মানকে আজকে আবার চুলটাও কাটালাম, যেহেতু ওই যে বললাম না ছুটির দিন ছাড়া আসলে আর সময় পাওয়া যায় না, তাই সেলুনে গিয়েও দেখি অনেক ভিড়, সিরিয়াল দিয়ে আগে থেকে তো অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, তারপরে সিরিয়ালে থাকতে হয়, সব কিছু মিলিয়ে না। আর দুপুরেও ভাবছিলাম বের হব, বের হতে পারিনি, তাই বিকালে বের হইতে হইছে। তো আমরা আসতে আসতে প্রায় 5:30টার বেশি বেজে গেছে। তারপর আবার চলে গেলাম আমরা ইফতার করার জন্য, কারণ ওইখানে সবাই ওয়েট করতেছিল। তাই এখানে আয়মানের জন্য কেনাকাটাটা খুব দ্রুতই করে নিলাম, কারণ আবার ইফতারের পরও আবার এখানে আসছি। তো এখানে আমি আরও একবার আপনাদের সাথে শেয়ার করেছি, এটা হলো মালয়েশিয়াতে কুয়ালালামপুরে সোগো মার্কেট। এখানে আসলে বাচ্চাদের সকল আইটেম এই ফ্লোরে পাওয়া যায়। তো আমার আসলে পছন্দ হলো ব্র্যান্ড আয়মানের জন্য, সেটা হলো পলো ফনি। তো আমি আসলে বেশিরভাগ আয়মানের জন্য পলোটাই কিনে থাকি, কেন জানি আমার খুবই কমফোর্ট মনে হয়। তো এই যে ওইখান থেকে চলে আসলাম এই যে পাকিস্তানি ফান ফুড এখানে। তো আসলে খাবার দাবার এতটা শেয়ার করিনি, যেহেতু অনেক ভাবিরাই ছিল, তারা আসলে খুবই ক্যামেরা শাই, তাই আসলে আর ওনাদেরটা ক্যামেরাবন্দি করিনি। আয়মান এত জ্বালাচ্ছিল, কারণ আয়মানের একটু জ্বর জ্বর ছিল। জ্বরটা ভালো হওয়ার পরেও একদিন পরে আসছি, তারপরও কেন জানি একটু গায়ে গরম গরম লাগছিল আর অনেক বিরক্ত করতেছিল আয়মান, তাই আমি আসলে আর ক্যামেরাটাও অন করতে পারিনি। তো ওইখান থেকে আমরা ইফতারটা শেষ করে চলে আসলাম আবারও সোগো মার্কেটে। এখানে এসে আয়মানের জন্য যা যা নেওয়ার তা নিয়ে নিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কি কি নিলাম। আর এই যে এখন দাঁড়িয়ে গেলাম কিউতে, তো এখানে অনেক ভিড়, আর এখানে আসলে 10 রিঙ্গিতের একটা কুপন চলছিল, তো ওই কুপনটার জন্যই ওদের আসলে এখানে যে রিসিট কাউন্টারটা আছে এটা এখানে একটু লেট হচ্ছিল। তো এই লেটের কারণে আর এখানে লেট আর পার্কিংয়ের এখানেও লেট হওয়ার কারণে আমরা আসলে আর আয়মানের জন্য পাঞ্জাবি কিনতে পারিনি। পাঞ্জাবির জন্য আসলে এই দেশে পাঞ্জাবিটা কেউ সচরাচর না। এই দেশের যেই ঈদের যে পোশাকটা সেটা হলো ফতুয়া স্টাইলের বাংলাদেশি, তো ওইটা তো আসলে আর পরাবো না, যেহেতু বাঙালি, ফতুয়া তো আর পরানো যায় না ঈদের দিন। তাই চেয়েছিলাম আয়মানের বাবার পাঞ্জাবির সাথে ম্যাচ করে আয়মানের জন্য পাঞ্জাবি নিব, কিন্তু আমরা যেতে যেতেই আয়মানের ছোটদের পাঞ্জাবি যেখানে ইন্ডিয়ান মার্কেট সেখানে আসলে ওইটা অফ হয়ে গিয়েছে। তো এখানেও আমি নিচে নেমে একটা ব্যাগ নিয়ে নিলাম, যেহেতু একটা ব্যাগ পছন্দ হয়ে গিয়েছে তো ব্যাগটা নিয়ে নিলাম। আর চলে আসলাম বাসায়। বাসায় আসতে আসতে ওই যে বললাম না পার্কিংয়ে যে এত ভিড় ছিল পার্কিংয়ে, তো ওইখান থেকে বের হইতে 45 মিনিট লাগলো। তো বাসায় আসতে আসতে এখন আমাদের 11টা বেজে গেছে। তো 11টা বেজে গিয়েছে আর বাহির থেকেও ডিনারটা করে আসিনি, যেহেতু ইফতারির সময় খেয়েছি, তারপরও হলো যে একটু ভারী খাবার তো লাগবেই। তো আয়মানের বাবা রান্না করতেছে, মাশাআল্লাহ অনেক হেল্প করে। আর এই যে আয়মানের জন্য একটা শুজ নিয়ে নিলাম, আয়মানের জন্য মিকি মাউসের। তো এই যে একটা শুজ নিয়ে নিলাম, আয়মানের জন্য পলোর দুইটা শার্ট আর একটা যে টি শার্ট নিয়ে নিলাম ওর জন্য। পলো টি শার্ট নিয়ে নিলাম আয়মানের জন্য একটা প্যান্ট সহ, আর সিঙ্গেল একটা ফনির প্যান্ট নিয়ে নিলাম। তো কেমন হয়েছে শপিংগুলো অবশ্যই জানাবেন। আমার খুবই খারাপ লাগছে আমার ছেলেটার জন্য আসলে পাঞ্জাবি নিতে পারিনি। ওর বাবার খুব ইচ্ছে ছিল, ওর বাবা দুইটা পাঞ্জাবি নিয়েছে, ওই দুইটা পাঞ্জাবি যে কোনো একটা পাঞ্জাবির সাথে ম্যাচ করে ছেলের জন্য পাঞ্জাবি নিবে। গত বছর তো আরও ছোট ছিল, তাই আসলে ওকে ঈদের নামাজে নিতে পারেনি। এবার খুব চাইছিল যে দুই বাপ ছেলে একই রকম পাঞ্জাবি পরে ঈদে যাবে। যাক, আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছে তো আসলে বড় ইচ্ছে। আর এই যে আমি একটা ব্যাগ নিয়ে নিলাম, আর এই কালারটা নিয়ে নিলাম। আর আয়মানের বাবা দুইটা পাঞ্জাবি নিল, একটা পাজামা নিল। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। শপিংটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।